ভগবান হরিদ্রা গণেশের সাধনা। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে ভগবান হরিদ্রা গণেশের সাধনা সম্পর্কে আপনাদের কাছে আমি ভিডিও নিয়ে এসেছি। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য ভগবান হরিদ্রা গণেশের সাধনা সম্পর্কে আমি বলছি। এই হরিদ্রা গণেশ মাতা ত্রিপুরা সুন্দরীর আবাহন করার পর ভগবান হরিদ্রা গণেশের আবির্ভাব হয় এবং এর কারণ হচ্ছে মাতা ত্রিপুরা সুন্দরীর আবাহন করার পরে ভগবান হরিদ্রা গণেশ দৈত্যদের সমস্ত মায়াজাল নষ্ট করে ফেলেছিল। এই কারণে বগলামুখী সাধকগণ যারা আছেন, বগলামুখী সাধক ভগবান হরিদ্রা গণেশের উপাসনা করলে বগলামুখী সাধনা সফলতা আসে। এছাড়াও এই সাধনা করলে যে কোনো মাঙ্গলিক কার্য সিদ্ধি হয় এবং যে কোনো সাধনার সিদ্ধি লাভ পাওয়ার জন্য বিঘ্ননাশক, শত্রুনাশক ভগবান হরিদ্রা গণেশের অবদান অনস্বীকার্য। অর্থাৎ ভগবান হরিদ্রা গণেশের সাধনা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের যে কোনো বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং যে কোনো বিঘ্ন নাশক হবে, শত্রু নাশক হবে এবং যে কোনো শত্রুর কঠিন থেকে কঠিনতম হৃদয়ের ব্যক্তি আপনাদের কাছে বশীভূত হয়ে যাবে। অর্থাৎ তাদের মনটা আস্তে আস্তে নরম হয়ে আপনাদের প্রতি সহানুভূতির জায়গায় চলে আসবে। তাই এই হরিদ্রা গণেশের সাধনা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকারী। তবে মনে নিয়ম নিষ্ঠা পালন করে এবং মনে ভক্তি নিয়ে শ্রদ্ধা রেখে ঈশ্বরের প্রতি আপনারা করতে হবে বা করবেন। এই সাধনা করার জন্য কোনো গুরুদেবের প্রয়োজন হয় না, কোনো গুরুর আশীর্বাদ দরকার পড়বে না। একমাত্র ইষ্টদেবতার নাম স্মরণ করে আপনারা করবেন। তা অবশ্যই এই সাধনা করলে শত্রুর যে কোনো ষড়যন্ত্র করবে, সে শত্রুর ষড়যন্ত্র নষ্ট হয়ে যায় এবং এক কথায় সমস্ত কার্যে সিদ্ধি লাভ হবে এবং সর্ব জায়গাতে সব যে কোনো সাধনার ক্ষেত্রে আপনারা যদি এই হরিদ্রা গণেশের সাধনা করতে পারেন তাহলে আপনাদের তাতে সিদ্ধিতে অনেকটা অগ্রসর হতে পারবেন, অর্থাৎ যে কোনো সিদ্ধিতে আর বাধা থাকবে না। তো এই সাধনার হরিদ্রা গণেশের সাধনার আমি প্রথমে নিয়ম বলছি। আমি একটি মন্ত্র দেবো আজকে। সেই মন্ত্রটি আপনারা যে কোনো শুভ দিন থেকে শুরু করবেন বা বুধবার বা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন প্রত্যহ 21 দিন। তবে সন্ধ্যার পরে আপনারা খুব মন্ত্রটি যেটা বলবো আমি সেটা খুব ধিমি আওয়াজে অর্থাৎ অল্প আওয়াজে মন্ত্রটি উচ্চারণ করবেন এবং 21 দিন প্রত্যহ করবেন, ঢিলাঢালা বস্ত্র পরে করবেন এবং মূলাধার চক্রের প্রতি ধ্যান দিয়ে আপনারা করবেন। আর যখনই আপনারা করতে থাকবেন অন্ততপক্ষে 8-10 বার প্রাণায়াম আপনারা করবেন। প্রাণায়ামটা সম্পর্কে আপনারা অনেকে হয়তো জানেন, যদি না পারেন না বোঝেন তাহলে আপনারা বলবেন, আমি অবশ্যই বলবো। তো এই প্রাণায়াম করার পরে আমি যে মন্ত্র দেব সেই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে 21 দিন এবং 22তম দিনে আপনারা এই কিছু ফল বা ভোজন দান করবেন। এই 21 দিন আপনারা যে প্রত্যহ মন্ত্র পাঠ করবেন 20 থেকে 25 মিনিট, তার জন্য 20 থেকে 25 মিনিট আপনারা করবেন মন্ত্র এবং এর জন্য কোনো রকম মালার প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনাদের হলুদ রঙের বস্ত্র পরবেন এবং ঢিলাঢালা বস্ত্র এবং হলুদ রঙের আসন পেতে আপনারা উত্তর দিকে মুখ করে আপনারা যে মন্ত্রটি আমি দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। তো এই মন্ত্রটি আপনারা, আমি প্রথমে বললাম যে আপনারা শুভ তিথি বা শুভ দিন দেখে বৃহস্পতিবার বা বুধবার দিন থেকে শুরু করতে পারেন। কার্যকারিতা সম্পর্কে বলছি আগে, এবং আপনাদের যখনই মন্ত্রটা করবেন তখনই আপনারা শ্রদ্ধা রেখে মূলাধার চক্রের দিকে ধ্যান দিয়ে আপনারা করবেন। আপনারা সামনে একটি হরিদ্রা গণেশের, ভগবান গণেশের ফটো বা প্রতিমা রেখে ধূপ দ্বীপ জেলে আপনারা শুরু করবেন। এবার আমি বলছি
মন্ত্রটি দেওয়ার আগে আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা 21তম দিন নিয়মিত পালন করবেন, অর্থাৎ 21তম দিনে নিয়মিত মন্ত্র পাঠ করবেন এবং 22তম দিনে আপনারা অবশ্যই ফল বা ভোজন দান করবেন, তবে কোনো প্রকার অর্থ দান করবেন না। এর জন্য এবার আমি আপনাদের মন্ত্রটি বলছি। ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতয়ে বর বরদ দেবদত্ত হৃদয়ং স্তম্ভ স্তম্ভ সাহা। আবার বলছি, ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতয়ে বর বরদ দেবদত্ত হৃদয় স্তম্ভ স্তম্ভ সাহা। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। তবে যেখানে দেবদত্ত কথাটা লেখা আছে সেখানে যে ব্যক্তির উদ্দেশ্য করা হবে সেই ব্যক্তির তার নামটা অবশ্যই বলবেন। তাই আজকে আমি ভিডিও এখানে শেষ করছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা বুঝতে না পারলে বুঝিয়ে দেবো। আর আমার যতগুলো ভিডিও দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে গুপ্ত সাধনা চ্যানেল লিঙ্কটি পাবেন, সেখান থেকে দেখে আপনারা যে আমি যতগুলো আজ পর্যন্ত ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখে আপনারা কার্য করবেন, অবশ্যই কার্যলাভ হবে। তাই আজকের মতো এখানে শেষ করছি। আপনারা আমার পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করুন এবং কমেন্টস অবশ্যই করবেন।